ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন ২০২৪ বিষয় ডিজিটাল প্রযুক্তি, শ্রেণী ষষ্ঠ। বিজ্ঞান মেলার আয়োজন। বিদ্যালয়ের মাঠে বিজ্ঞান মেলার আয়োজন করা হবে। উক্ত মেলার মাধ্যমে তুমি প্রযুক্তির ইতিবাচক ও নেতিবাচক দিক তুলে ধরবে। সেই দলের লক্ষ্যে কয়েকজন সদস্য মিলে কাজ করবে। সাধারণ নাগরিক যারা প্রযুক্তির ব্যবহারে সচেতন না, তারা বিভিন্ন সময় নানামুখী সমস্যায় পড়ছেন। মোবাইল বা অন্য যে কোনো ডিভাইস ব্যবহারে যেমন নিরাপত্তামূলক ব্যবস্থা না থাকায় এলাকার লোকজন প্রায়শই সমস্যায় পড়ে, ব্যক্তিগত, আর্থিক এবং সামাজিক সমস্যায় পড়ছেন। কাজ ১, পূর্বের ও বর্তমান তথ্য আদান প্রদানের যে পরিবর্তন এসেছে তার তালিকা তৈরি করো। কাজ ২, বুদ্ধিবৃত্তিক সম্পদের ধরন সম্পর্কে নিচের ছকটি পূরণ করো। ইলেকট্রনিক ডিভাইস, সফটওয়্যার, এগুলো আমরা সমাধান করব। কাজ ৩, প্রযুক্তির যে কোনো একটি ইতিবাচক দিক নিয়ে আলোচনা করো। কাজ ৪, কোন ধরনের তথ্য আমাদের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে তা আলোচনা করো। কাজ ৫, তথ্য আদান প্রদান ঝুঁকিপূর্ণ হলে কি কি ক্ষতি হতে পারে। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন ২০২৪-এর প্রশ্নের নমুনা। আমাদের নমুনা প্রশ্নের সমাধান। কাজ ১, পূর্বে ও বর্তমান তথ্য আদান প্রদান যে পরিবর্তন এসেছে তার তালিকা তৈরি করো। ১, মোবাইল ডিজিটাল, অ্যানালগ খবরের কাগজ। ২, কম্পিউটার ডিজিটাল, অ্যানালগ হাতে ছবি আঁকা। ৩, ক্রমিক নং ডিজিটাল সামাজিক যোগাযোগ মাধ্যম, অ্যানালগ মৌখিক। ৪, SMS হচ্ছে ডিজিটাল আর অ্যানালগ হচ্ছে লিফলেট। ৫, ডিজিটাল ইমেল, অ্যানালগ হচ্ছে মাইকিং। কাজ ২, বুদ্ধিবৃত্তিক সম্পদের ধরন সম্পর্কে নিচের ছকটি পূরণ করা হলো। ১, ইলেকট্রনিক ডিভাইস, সফটওয়্যার। ইলেকট্রনিক ডিভাইসের ভিতরে পড়ে কম্পিউটার, মনিটর, মাউস, কিবোর্ড। আর সফটওয়্যারের ভিতরে Microsoft Word, Microsoft PowerPoint, Microsoft Excel, internet browser. কাজ ৩, প্রযুক্তির যে কোনো একটি ইতিবাচক দিক নিয়ে নিয়মিত আলোচনা করো। প্রযুক্তির মাধ্যমে করোনা ভাইরাস থেকে বাঁচার উপায় জানা যায়। ১, সাবান ও পানি দিয়ে ২০ সেকেন্ড যাবৎ হাত ধুয়ে নিতে হবে। ২, হাত অপরিষ্কার থাকা অবস্থায় নাক, মুখ ও চোখ স্পর্শ থেকে বিরত থাকতে হবে। ৩, দাঁড়ানোর সময় অন্তত ৩ ফুট দূরত্ব রেখে দাঁড়াতে হবে। ৪, প্রচুর পরিমাণে পানি পান করার অভ্যাস গড়ে তুলতে হবে। ৫, জনবহুল জায়গায় ও অসুস্থ ব্যক্তির সংস্পর্শে গেলে মাস্ক ব্যবহার করতে হবে। ৬, হাঁচি কাশি দেওয়ার সময় কনুই বা টিস্যু ব্যবহার করতে হবে। ৭, জ্বর হলে চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
কাজ 4, কোন ধরনের তথ্য আমাদের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে তা উল্লেখ করো। যেসব ব্যক্তিগত তথ্য আমাদের জন্য ঝুঁকিপূর্ণ তা হলো: 1. ফোন নম্বর, 2. ইমেইলের ঠিকানা এবং পাসওয়ার্ড, 3. ব্যাংক অ্যাকাউন্ট নম্বর, 4. ব্যাংকের ATM কার্ডের পিন নাম্বার, 5. জন্ম নিবন্ধন সনদ বা পাসপোর্ট, 6. নিজের ছবি। কাজ 5, তথ্য আদান প্রদান ঝুঁকিপূর্ণ হলে কি কি ক্ষতি হতে পারে? তথ্য আদান প্রদান ঝুঁকিপূর্ণ হলে আমাদের বিভিন্ন ধরনের ক্ষতি হতে পারে। 1. সামাজিক ক্ষতি। আমাদের কোনো ব্যক্তিগত তথ্য চুরি হলে শুধু যে নিজের ক্ষতি হয় তা নয়, সমাজেরও ক্ষতি সাধন হয়। যেমন আমাদের কোনো ব্যক্তিগত ছবি জনসম্মুখে প্রকাশ হওয়া। 2. আর্থিক ক্ষতি। মাঝে মাঝে এমন হয় আমাদের ব্যক্তিগত তথ্য আদান প্রদানের সময় তৃতীয় কোনো ব্যক্তি সে তথ্য চুরি করে নেয়, আমাদের কাছে টাকা দাবি করে এবং আমাদের হুমকি দিয়ে থাকে। 3. মানসিক ক্ষতি। ব্যক্তিগত তথ্য চুরি হলে সামাজিক ও আর্থিক ক্ষতির চেয়ে সবচেয়ে বেশি ক্ষতি হয় ব্যক্তির নিজের। যেমন ব্যক্তিগত কোনো ছবি ইন্টারনেটে ছড়িয়ে পড়লে বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয় এবং তার মানসিক চাপ সৃষ্টি হয়।